আমার নাম নাজমা। আমি হয়তো কোনো বড় লোকের মেয়ে নই, কোনো রাজকুমারীর জীবনও আমার নয়। আমি শুধু একজন সাধারণ গৃহিণী। আমার জীবনের গল্প হয়তো অনেকেই শুনতে চাইবে না, কিন্তু বিশ্বাস করো, এ গল্পের ভেতরে হাজারটা মানুষের জীবনের প্রতিচ্ছবি আছে। আমাদের সংসার শুরু হয়েছিল একেবারে ছোট্ট করে, একটা ভাড়া বাসা, ভেতরে দুটো ঘর আর ছোট একটা রান্নাঘর। বারান্দায় আমরা দুজন মিলে বসতাম। আমি চা বানিয়ে দিলে আরিফ বলতো, এই কাপ ছাড়া আমার দিনটাই শুরু হয় না, তোমার হাতের চা অসাধারণ। সে কথা আমার মনে হতো আমি হয়তো ওর সুখের সবচেয়ে বড় কারণ। আরিফ একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করত। বেতন খুব বেশি ছিল না, কিন্তু তবুও সংসারটা চলে যেত। মাঝে মাঝে আমরা একসাথে বাজারে যেতাম। আমি যখন ওকে বলতাম, শোনো মুরগিটা একটু দামি, বাদ দাও, ও হেসে বলতো, তোমার জন্য একদিন মুরগি কিনতে পারবো না। সে ছোট ছোট খুশি আমাদের পৃথিবী হয়ে উঠেছিল। কিন্তু একদিন খবর এলো ওর কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে, সব কর্মচারী ছাঁটাই করে দিচ্ছে। সেদিন আমি দেখলাম আরিফ আমার সামনে চুপ করে বসে আছে, চোখে কেমন ভয়ের ছাপ। তারপর আস্তে আস্তে বলল, নাজমা, আমি চাকরিটা হারিয়ে ফেলছি। আমার বুক কেঁপে উঠল, কিন্তু ওকে ভেঙে পড়তে দেখার সাহস ছিল না। আমি ওর হাতটা ধরে বলেছিলাম, চাকরি চলে গেছে যাক, জীবন তো আর চলে যায়নি, এরপর আবার চাকরি পাবো, কোনো সমস্যা নেই। কথাটা সহজে বলে দিয়েছিলাম, কিন্তু তখনও বুঝিনি কথার পেছনে কত বড় বোঝা লুকিয়ে আছে। দিন গড়াতে লাগলো, হাতে থাকা সঞ্চয় ফুরিয়ে আসতে লাগলো। বাড়িওয়ালা এসে দরজায় দাঁড়িয়ে রাগের সুরে বলতো, ভাড়া দেবেন কবে? বাজারের দোকানদাররা কিছুতেই বাকি দিত না। কেউ বলতো, আগের টাকা শোধ করেন, তারপর দেব। সবচেয়ে কষ্ট লাগতো আত্মীয় স্বজনদের আচরণে। আরিফের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, যাদের জন্য আমরা কত কিছু করেছি, তারা একবারও পাশে দাঁড়ালো না, বরং পেছনে পেছনে কথা বলতো, নিজের সংসারই তো চালাতে পারে না। সেদিন আমি শিখলাম, অভাব শুধু পেট খালি করে না, সম্পর্কও ফাঁকা করে দেয়। আরিফও বদলাতে শুরু করলো। ওর ভেতরের চাপ ওকে রাগী করে তুলল। একদিন আমি একটু পাতলা ডাল রান্না করেছিলাম, কারণ বাজারে চাল কিনতে টাকা ছিল না, তাই ডালটাও অল্পই কিনেছি। খেতে বসে আরিফ বলল, এটা একটা খাবার হলো? তুমি সারাদিন ঘরে থেকেও একটা রান্না ঠিক মতো করতে পারো না। আমি কিছু বলিনি, শুধু নিঃশব্দে কেঁদেছিলাম সেদিন। মনে হচ্ছিল আমি কি সত্যিই সংসারে কোনো কাজের নই।
আবার যখন রাতে দেখি আরিফ আমার পাশে শুয়ে আছে, নিঃশব্দে আমার চোখ মুছে দিচ্ছে, তখন সব রাগ ভেঙে যেত। আমি ওর মাথায় হাত রাখতাম, মনে মনে বলতাম, যদি পুরো পৃথিবীও তোমার বিরুদ্ধে যায়, আমি কখনো যাব না। হয়তো পৃথিবী ভুলে গেছে, আমাদের আত্মীয়রা মুখ ফিরিয়ে নিয়েছে, কিন্তু আমি জানি আমার পাশে থেকেছিল শুধু একজন, আমার স্বামী। আমাদের সংসারের দিনগুলো একেবারে অচেনা রূপ নিচ্ছিল। অভাব যেন প্রতিদিন আরো শক্ত হাতে আমাদের বেঁধে ফেলছিল। খাবারের থালা ছোট হয়ে যাচ্ছিল আর স্বপ্নের পরিধি আরো ছোট। তবুও আমি জানতাম এই সংসার আমার, এই মানুষটা আমার, আর এই লড়াইটা আমাদের। সে প্রতিদিন কাজ খোঁজে, কাজ পায় না, কি করবে? চাকরি তো খুঁজেই পাচ্ছে না। কখনো দিনমজুরের কাজ করতো, কখনো রাজমিস্ত্রির সহকারী। অথচ সে পড়াশোনাও করেছে বেশ ভালো, কিন্তু এই শহরে অভাবের শেকড় যেন মানুষকে তার প্রাপ্য জায়গাটা দিতে পারছে না। একদিন সন্ধ্যায় ও ঘরে ফিরে এলো খালি হাতে। আমি রান্নাঘরে বসে আলু ভর্তা বানাচ্ছিলাম, পাশে এক বাটি ডাল। ও এসে চুপচাপ বসে পড়লো। আমি বললাম, আজও কিছু হলো না না? ও মাথা নিচু করে রইল। আমি আবার বললাম, কতদিন এভাবে চলবে? তুমি তো বলেছিলে একটা না একটা কিছু হবেই। আরিফ হঠাৎ রাগ করে বলল, তুমি কি মনে করো আমি চেষ্টা করছি না? সারাদিন ঘুরে বেড়াই, পায়ের তলা ফেটে যাচ্ছে, তবুও কাজ মেলে না। তুমি শুধু অভিযোগই করতে জানো। আমিও রেগে গেলাম। অভিযোগ করছি আমি? আমি যে তোমার জন্য ডাল ভাত ফেলে সারাদিন কষ্ট করছি, সেটা কি তুমি দেখতে পাচ্ছ না? তোমার একখানা হাসি, একটুখানি আশার কথা, সেটুকুই তো চাই আমি। সে রাতে আমাদের মধ্যে কথা বন্ধ হয়ে গিয়েছিল। তবে অভিমান যতই হোক, ভালোবাসা তো লুকোনো যায় না। আমি রাতের আধারে দেখলাম আরিফ আমার পাশে মুখ ঘুরিয়ে শুয়ে আছে। ওর নিঃশ্বাস ভারী, মনে হচ্ছে কান্না চেপে আছে। আমি হাত বাড়িয়ে ওকে ধরলাম। সে চমকে উঠল, আমার হাত শক্ত করে চেপে ধরল। ফিসফিস করে বলল, আমার কষ্টটা তুমি ছাড়া আর কেউ বোঝে না নাজমা। তখন মনে হলো অভাব যাই হোক, এই মানুষটা শুধু আমার, আর ওর শুধু আমি আছি, আর কেউ নেই। দিনগুলো এভাবেই চলে যেতে লাগলো। কখনো ঝগড়া, কখনো অভিমান, কখনো ছোট ছোট আনন্দ।
একদিন হঠাৎ বাজার থেকে এক পিস শাড়ি নিয়ে এলো, খুব সস্তার, কিন্তু আমার চোখে সেটা যেন পৃথিবীর সবচেয়ে দামি উপহার। আমি বললাম, এই অভাবের সংসারে তুমি আবার এসব কেন আনলে? আরিফ হেসে বলল, তোমার হাসির জন্যই তো আনলাম। সেদিন বুঝলাম অভাবের সংসারেও সুখের রং আঁকা যায়, যদি ভালোবাসা থাকে। তবুও কষ্ট থেমে থাকেনি। চারদিকে আত্মীয় স্বজনরা আমাদের এড়িয়ে চলতো, আর তো আরিফের নিজের ভাই পর্যন্ত আমাদের কাছে এলো, শুধু বলল, তোমাদের কিছু দিতে পারবো না, আর দয়া করে ধার চাইতে এসো না। আমি অবাক হয়ে ভাবলাম, রক্তের সম্পর্কগুলো কেন এমন কঠিন হয়ে যায় অভাবের দিনে? অথচ আমি জানলাম আরিফের পাশে আমি ছাড়া আর কেউ নেই। সত্যি আমাকে প্রতিদিন আরো দৃঢ় করত। এরপর আরিফ একটা কাজ পেল, একজন দোকানদারের সহকারী হিসেবে। সামান্য টাকা, কিন্তু আমাদের কাছে সেটা ছিল বাঁচার আশা। আমরা আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করলাম। যদিও অভাব এখনো ছিল, তবুও মনে হচ্ছিল একদিন সব ঠিক হয়ে যাবে। সেদিন রাতে আমি ওকে বলেছিলাম, দুনিয়া যাই বলুক, যত ঝড়ঝাপটা আসুক, আমি তোমার পাশেই থাকব। অভাব যদি চিরকালও থাকে, তবু আমি তোমার সাথেই থাকব, তোমার সঙ্গী হয়ে। আরিফ আমার দিকে তাকিয়ে শুধু বলল, এই কথাটা আমাকে বাঁচিয়ে রাখে নাজমা। আর আমি মনে মনে ভাবলাম, অভাব যত বড়ই হোক, ভালোবাসার চেয়ে বড় হতে পারে না। আমাদের সংসার তখনও ঠিক পথে উঠতে পারেনি। আরিফ দোকানদারের সহকারী হিসেবে কাজ করতে শুরু করেছে বটে, কিন্তু সামান্য বেতনে সংসারে সব খরচ মেলে না। আমি প্রতিদিন হিসাব কষে চালাতাম, আজকে ভাতের সঙ্গে ডাল, কাল ভর্তা, পরশু হয়তো শুধু ভাত আর লবণ। তাও মুখে হাসি রাখার চেষ্টা করতাম, কারণ জানতাম আমার মুখের হাসিটাই ওকে শক্তি দেয়। তবে সব দিন সমান যায় না। একদিন দোকানে দোকান থেকে ফিরে আরিফ চুপচাপ বসে রইল। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে? সে মাথা নিচু করে বলল, আজ দোকানদার আমাকে খুব অপমান করেছে। অনেক কাজ করেছি, তবুও বলে আমি নাকি আলসে, আর মাসের টাকা দিতেও দেরি করছে। আমার বুকটা একটু কেঁপে উঠল। অভাব তো আছেই, তার উপর স্বামীকে অন্যায়ভাবে অপমান করা আমি সহ্য করতে পারছিলাম না। বললাম, তুমি অন্য কাজ খোঁজো, যতই কষ্ট হোক, অপমান সহ্য করে টাকার জন্য কাজ করতে হবে না। আরিফ তখন তিক্ত স্বরে বলল, কথা এত সহজ লাগে, কিন্তু বাস্তবে কাজ কোথায়? আমি যদি একদিনও কাজ না করি, ঘরে ভাত জুটবে কি?
আমি চুপ করে গেলাম। জানতাম ওর রাগটা আসলে অভাবের কারণে, আমার প্রতি নয়। তবুও সে রাতে আবার ঝগড়া হলো। আমি অভিমান করে বললাম, তুমি শুধু টাকার কথা ভাবো, আমার অনুভূতির কথা ভেবেছো কখনো? আরিফও রেগে উঠল, তুমি কি মনে করো আমি শুধু টাকার জন্য কষ্ট করি? আমি তোমার মুখে হাসি দেখতে চাই বলেই সব করি। শেষ পর্যন্ত আমি কাঁদতে কাঁদতে বললাম, তাহলে প্রতিশ্রুতি দাও, তুমি আর নিজেকে অবহেলা করবে না, অভাব যতই থাকুক, তোমার আত্মসম্মান বিক্রি করে নয়। সে আমার হাত ধরে নিশ্চুপ হয়ে রইল। সেই নীরবতাকেই আমি ওর প্রতিশ্রুতি হিসেবে খুঁজে পেলাম। দিন কেটে যাচ্ছিল, ধীরে ধীরে কিছুটা ভালো সুযোগ পেল। একজন বন্ধু তাকে একটা ছোট চায়ের দোকান খোলার পরামর্শ দিল। ঝুঁকি ছিল, টাকাও ছিল, কিন্তু আমি বললাম, আমরা চেষ্টা করব, অভাব থাকুক, তবু নিজেদের পরিশ্রমে টিকে থাকব। আমার গহনা একমাত্র ছোট চুড়ি আর শাড়ির আঁচলে গোপন সঞ্চয় বিক্রি করে আরিফ দোকানটা খুলল। প্রথম দিন দোকানে দাঁড়িয়েও বলেছিল, নাজমা, এই দোকানটা শুধু আমার নয়, আমাদের। তোমার সাহস ছাড়া আমি পারতামই না। সেদিন মনে হয়েছিল অভাবের আধার ধীরে ধীরে কাটছে। তবে আত্মীয় স্বজনদের আচরণ তেমন পাল্টায়নি। ওরা এখনো দূরে, কেউ খোঁজ নেয় না। কিন্তু আমার মনে হয়, আর কি বা দরকার, আমি তো আছি, আরিফ তো আছে, আমরা আছি একে অপরের পাশে। অভাব আমাদের একা করেছে, কিন্তু সেই একাকিত্বই আমাদেরকে এক করেছে। এক রাতে সে ক্লান্ত শরীরে দোকান থেকে ফিরল। আমি ভাত পরিবেশন করলাম। ও হেসে বলল, মনে আছে নাজমা, একসময় আমরা শুধু আলু আর ডাল খেতাম। আজ দোকান থেকে বাড়তি টাকা এলো, তাই তোমার জন্য মাছ এনেছি। আমি হাসতে হাসতে কেঁদে ফেললাম। বললাম, অভাবের দিনে থেকেছিলে শুধু তুমি, সেই ভালোবাসাটাই তো সবচেয়ে বড় সম্পদ। সে আমার চোখের জল মুছে দিয়ে বলল, না নাজমা, থেকেছিলে শুধু তুমি। যদি তুমি পাশে না থাকতে আমি অনেক আগে ভেঙে পড়তাম। আজও আমাদের অভাব পুরোপুরি কাটেনি, কিন্তু আমরা জানি যত কষ্টই আসুক আমরা একে অপরের হাত ধরে থাকব। কারণ ভালোবাসা থাকলে অভাব কোনোদিন জয়ী হতে পারে না। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।